আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের HTML tutorial for beginner পর্ব 5-এ তোমাদের সকলকে স্বাগতম জানাই। আজকের পর্বে আমরা HTML formatting কিভাবে করতে হয় সেই ট্যাগগুলো নিয়ে আলোচনা করব। আর আজ থেকেই আমরা কিন্তু ভিজুয়াল স্টুডিও কোড ব্যবহার শুরু করব। তো আজকে আর আমরা দেরি না করে ভিএস কোড বা ভিজুয়াল কোড স্টার্ট করলাম। আর আজকে থেকে আমরা কোনো ধরনের নোটপ্যাড ইউজ করব না। তো এই হচ্ছে আমাদের ভিএস কোডের ইন্টারফেস। তো আমাদের এই ভিএস কোড ব্যবহার করার জন্য আমরা প্রত্যেক দিন ব্যবহার করব এবং প্রতিনিয়ত এটা ধীরে ধীরে আমরা কাজ শিখব। তো welcome বারটাকে আমরা ক্লোজ করে দিলাম। তো এখন শুরু হচ্ছে যে ভিএস কোডে কাজ করতে গেলে আপনাকে স্টেপ বাই স্টেপ পরিচালনা করতে হবে। তো আমরা যেহেতু প্রথমবার ভিএস কোড চালু করছি, এখানে কাজ করব, তো আমরা সেই জন্য আলোচনাগুলো সেরে নেই। এখানে যদি আমরা কোনো ধরনের প্রোগ্রামিং স্টার্ট করতে যাই, তাহলে সেই প্রোগ্রামিং স্টার্ট করার পূর্বে আমরা যে ফাইলটি সেভ করব সেই সেভ করার লোকেশনটাকে আগে ডিক্লেয়ার করতে হয়। তো এটা ডিক্লেয়ার করার দুটি পদ্ধতি আছে। সাইটে এক্সপ্লোর থেকে আমাকে ফোল্ডার ওপেন করে নিতে হবে, অথবা ফাইল মেনু থেকে আমাকে ফোল্ডার ওপেন করে নিতে হবে। একই পদ্ধতি, এই যে এই পদ্ধতি এখান থেকেও আমরা নিতে পারি, ফাইল মেনু থেকেও নিতে পারি বা এক্সপ্লোর থেকেও নিতে পারি। তো আমরা এখন সরাসরি এই এক্সপ্লোর থেকে ফাইল মানে ওপেন ফোল্ডারটা সিলেক্ট করে নেব। এরপরে আমাদের ডেস্কটপে গিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করব। ফোল্ডারটির নাম হচ্ছে HTML। তোমাদের কম্পিউটারে যদি HTML folder তৈরি করা থাকে তাহলে সেটাকে জাস্ট তোমরা সিলেক্ট করে দাও। তো আমরা এটা নতুন করে তৈরি করলাম, যার কারণে আমাদের ফোল্ডারে কোনো কিছু নেই, সো ব্ল্যাঙ্ক। তো আমরা এখানে দেখতে পাচ্ছ যে এখন ইন্টারফেসটা একটু পরিবর্তন হয়েছে। তো আমরা এখানে এক কাম করি, এই শো welcome page startup এই চেক বক্সটা অফ করে দিই, তাহলে বারবার ওয়েলকামটা আর আসবে না। ঠিক আছে, এ হচ্ছে আমাদের ইন্টারফেস এখন। তো পাশে কিন্তু এআই এজেন্ট রয়েছে। তো আমরা এআই এজেন্টের ঘরটাকে আপাতত ক্লোজ করে দিলাম, কারণ আমাদের এআই এজেন্টের কোনো প্রয়োজন নেই। এখন আমরা যে কাজটি করব, যেহেতু ফার্স্ট টাইম আমরা ভিএস কোডে HTML coding করছি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে একটা ফোল্ডার সিলেক্ট করলাম, তাই না? তো এরপরে থেকে তোমরা যত ধরনের ওপেন প্রজেক্ট করো, সবগুলো প্রজেক্টের জন্যই তোমাদেরকে এরকম তোমার ওই যে প্রোগ্রামটা করবে সেই প্রোগ্রামের ফোল্ডারটা কোথায় রাখবে সেই লোকেশনটাকে সিলেক্ট করার পরে আর তোমাদেরকে পরবর্তী কাজ শুরু করতে হবে। সেটা HTML দিয়ে না, সেটা PHP করো, জাভাস্ক্রিপ্ট করো অথবা আদার্স কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে কোড করো না কেন, তোমাদেরকে সেম পদ্ধতি অনুসরণ করতে হবে। তারপরে তোমাদের সেই ফাইলটি স্টার্ট করতে হবে। এখানে দেখুন এই যে ফাইল আর এটা হচ্ছে ফোল্ডার, বুঝছো? তো আমরা এখন ফার্স্ট টাইম যেহেতু HTML এখানে কোডিং করব, তো আমাদের প্রথমত এবার ফোল্ডার তো সিলেক্ট হয়ে গিয়েছে। এবার আমরা ফাইলটি নেব, ফাইলটির নাম রাখবো index HTML।
আমাদের সামনে এরকম পেজ চলে আসলো। এখন আমাদেরকে কোড জেনারেট করার জন্য পরামর্শ দিচ্ছে, চাইলে আমরা কোড জেনারেট করতে পারি, আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারি, এগুলোর আমার শর্টকাট কমান্ড দেওয়া আছে, তো আমাদের এগুলো দরকার নেই। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে এক ক্লিকেই মানে HTML এর বেসিক স্ট্রাকচার নিয়ে আসা যায়। সেই পদ্ধতিটা হচ্ছে যে আমরা যদি এখন এখানে যদি এক্সক্লেমেটরি সাইন ইউজ করি, সাইন ইউজ করার পর কিবোর্ড থেকে যদি ইন্টার প্রেস করি, তাহলে অটোমেটিক্যালি আমাদেরকে HTML এর বাই ডিফল্ট স্ট্রাকচার দিয়ে দিবে। তো এই যে আমরা বাই ডিফল্ট স্ট্রাকচারটা পেয়ে গেলাম, তো বাই ডিফল্ট স্ট্রাকচারটা একটু দেখে নাও। আর আমাদের ভিডিও একটু লং হচ্ছে, সে তো মানে এই ভিডিওটাই লং হবে অনেকখানি আলোচনার সাপেক্ষে। তো আজকের আমাদের ভিডিওটি কি? ফরম্যাটিং ভিডিও। কি ভিডিও? আমাদের ফরম্যাটিং ভিডিও HTML for. তো আমরা HTML formatting video যেহেতু এটা HTML format ট্যাগের উপর, তো ফরম্যাটিং ট্যাগগুলো নিয়ে আলোচনা করব। তো শুরুতে একটু এই বেসিক এখানে আমরা যে স্ট্রাকচার রয়েছে, স্ট্রাকচার একটু বেশি কিছু দেখতে পাচ্ছি না। এখানে আমরা একটা জিনিস বেশি দেখতে পাচ্ছি, সেটা ল্যাঙ্গুয়েজ অ্যাট্রিবিউশন বেশি দেখতে পাচ্ছি, চার্জ সেট একটু বেশি দেখতে পাচ্ছি, ভিউপোর্ট মানে মেটা ডেটা বেশি দেখতে পাচ্ছি। সমস্যা নেই, এগুলো নিয়ে পরে আমরা আলোচনা করব। তো আপাতত আমরা সেই কাজটি শুরু করি। আমরা তো পূর্বের অনেকগুলো কাজ জানি, তাই না? তো আমরা তো জানি যে হেডার তো জানি। দেখো এখানে কিন্তু একটা বিষয় তোমাদেরকে বলি, এখানে কিন্তু ওই ট্যাগের চেয়ে তোমাকে কিন্তু মূলত ট্যাগের যে মেন প্রাইমারি নেম রয়েছে সেটি তোমার মনে থাকলেই কাজে আসবে। তো আমরা শুরু করি ফরম্যাটিং ট্যাগস নিয়ে। এই ট্যাগস এইটাকে আমরা এখন কি করব, সেভ করে দেব। এখানে একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, আমরা যেরকম আগে কি করতাম যে ফাইলটি রয়েছে এখানে ফোল্ডারে গিয়ে এখান থেকে কিন্তু আমরা এটাকে রান করতাম, তাই না? এখান থেকে রান করতে পারি, কিন্তু আমরা এখান থেকে রান করব না। আমরা সরাসরি এই তোমার ভিএস কোডের ভিতর থেকে আমরা রান করব। এবং যখন আমরা কোনো নতুন ফাইল ফার্স্ট টাইম রান করব তখন কিন্তু আমাদেরকে কোন ব্রাউজারে রান করব সেটি আমাদেরকে বলে দিতে হবে। তো এখানে দেখো পাশে এই দিক দিয়ে দেখলে তোমাদের রান অ্যান্ড ডিবাগ নামে একটা অপশন পাবা, এই অপশনে চলে যাবা। তোমাদের ফাইল যদি সেভ করা হয়ে যায় তাহলে সরাসরি এখানে যাবে, যাওয়ার পর রান বাটনে ক্লিক করবা। তা তোমরা কোন ব্রাউজারে নিবে সেটা এখানে জানাবে। আমরা এখানে ক্রোমে নেব, অটোমেটিক্যালি আমাদের রেজাল্টটা ক্রোমে চলে এসেছে। দেখো আমরা যা এখানে কোড করেছিলাম সেই কোডের রেজাল্ট এখানে এসেছে। আমরা হেডিং ট্যাগে তোমার ফরম্যাটিং ট্যাগস লিখেছি, সেটা চলে এসেছে। আমরা এটাকে ক্লোজ করছি। এরপরে আমরা তো ওই পি ট্যাগও দেখেছি, তাই না? আমরা পি ট্যাগেও লিখলাম, এন্টার মারলাম। এবার হচ্ছে Formatting tags is very important for website presentation. Okay, আচ্ছা আমরা একটা লিখলাম আর কি, একটা লেখা লিখার পর এই লেখাটাকে কি করলাম, ফাইল মেনু থেকে সেভ করে দিলাম। এরপর রান বাটনে ক্লিক করলাম, রিলোড, এখানে যেহেতু ওই যে বারবার আমি ক্লোজ করে দিয়েছিলাম সেই কারণে ওটা চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমরা এই যে ফরম্যাটিং ট্যাগ পি প্যারাগ্রাফে লিখেছিলাম সেটা এখানে চলে এসেছে। ওকে, আমরা এখানে চাইলে এখান থেকে ক্লোজ করে দিতে পারি। এখানে ওই স্টপ রয়েছে, এই যে স্টপে ক্লিক করলে স্টপ হয়ে যাবে। তো আমরা এবার চলে আসি যে আমরা যেহেতু ফরম্যাটিং ট্যাগলে কাজ করতে চাচ্ছিলাম, তো ফরম্যাটিং ট্যাগ আসলে কি ভাই? ফরম্যাটিং ট্যাগ হলো লেখা মোটা হবে, বাঁকা হবে, আন্ডারলাইন হবে, লেখা ডিলিট হবে, মার্ক হবে, হাইলাইটস হবে, এরকম বিভিন্ন ধরনের সুপারস্ক্রিপ্ট হবে, সাবস্ক্রিপ্ট হবে, এই সমগ্র বিষয় মানে একটা লেখার অঙ্গভঙ্গির জন্য লেখাটাকে বিভিন্ন রকমের প্রেজেন্টেশন করার জন্য। যেমন ধরো আমার নাম মাইদুল ইসলাম, তো এই জায়গাতে আমি এটা কি করছি, লিখছি আর কি। সো এই লিখলাম, মনে কর যে পি ট্যাগ লিখলাম, যে পি ট্যাগটা নিলাম, পি ট্যাগের ভিতরে আমি একটা লেখা লিখিচ্ছি, লেখার নাম হচ্ছে হ্যালো ইউটিউবার, ঠিক আছে। এই লেখাটা লিখলাম। এই হ্যালো ইউটিউবার লেখাটা আগে সেভ করে নিই তোমাদেরকে বোঝানোর জন্য যে এখন এরপর এটাকে আমি রান করি, স্বাভাবিক আছে না, স্বাভাবিক লেখা। তো আমি চাচ্ছি যে স্বাভাবিক লেখা না, এই লেখাটাকে মানে বোল্ড করতে চাচ্ছি। তাহলে বোল্ড করার জন্য অবশ্যই কিন্তু একটা ফরম্যাটিং ট্যাগস থাকবে, তাই না? যেহেতু আমরা এটা কোডিং পদ্ধতিতে লিখছি, তো এই কোডিং পদ্ধতিতে লেখার জন্য ফরম্যাটিং ট্যাগসের জন্য একটা অপশন রয়েছে, সেটার নাম হচ্ছে বি ট্যাগ। বি ট্যাগ যখনই আমরা লিব, মানে বোল্ড, এর ভিতরে যখন আমরা এই লেখাটাকে যখন পেস্ট করে দেবো, মানে এখানে লেখাটা দিয়ে দেবো, এরপর এটাকে আমরা যদি সেভ করে নেই এবং রান করি, দেখো লেখা মোটা হয়ে গিয়েছে, হ্যালো ইউটিউবার লেখাটা। আমরা কিন্তু এমন কিছু জটিল কিছু দেইনি, শুধুমাত্র বি ট্যাগ দিয়েছি, পি ট্যাগের ভিতরে বি ট্যাগ দিয়েছি, তাতে দেখো লেখাটা মোটা হয়ে গিয়েছে। এবারে আমরা যদি এরপরে একটা প্যারাগ্রাফে আসি, তার ভিতরে আমরা যদি একটা স্ট্রং শক্তিশালী ভাব নেই, এটাতেও কিন্তু এই বোল্ডের মতনই হবে, তবে এটা স্ট্রং একটু ভারী ধরনের। তো HTML টিউটোরিয়াল লিখি, ঠিক আছে, এবং এটাকে সেভ করি, করার পর এটাকে রান করি দেখার জন্য, ঠিক আছে। দেখতে পাচ্ছ চলে এসেছে। এবারে আমরা স্ট্রং তো ব্যবহার করলাম, স্ট্রংয়ের পাশাপাশি আমরা এবার একটু বাঁকা করে দেখি, ঠিক আছে। বাঁকা দুইভাবে হয়, একটা আমরা স্বাভাবিক ইটালিক বাঁকা করি, আর একটা এসইও ফ্রেন্ডলি বাঁকা রয়েছে। তো আমরা দুই ধরনের বাঁকাই ব্যবহার করব। প্রথমত আমরা হলো ইটালিক ব্যবহার করব। ইটালিকটা লেখার জন্য শর্টকাট কমান্ড হচ্ছে আই, এবং এর ভিতরে যা লিখবেন সেটাই বাঁকা হয়ে যাবে। যেমন আমরা লিখলাম বাংলাদেশ, এবং সেভ করে দিলাম এবং রান করলাম। দেখুন বাংলাদেশ এখানে বাঁকা হয়ে গিয়েছে, বাংলাদেশ বাঁকা হয়ে গিয়েছে। এবারে এটাকে একটু এসইও ফ্রেন্ডলি বাঁকা যদি করতে চাই তাহলে আমরা আগে পি ট্যাগ দিলাম। আমরা কিন্তু পি ট্যাগের এই জন্য দিচ্ছি যাতে আপনাদের বোঝার জন্য প্যারাগ্রাফ কিন্তু ব্যবহার করতে হবে আমাদেরকে বিভিন্ন স্টেপে, কারণ আপনি যেহেতু এই strong, bold, italic, EML, emphasis বিভিন্ন ধরনের জিনিসগুলো আপনি যেখানে ব্যবহার করবেন সেই জিনিসগুলো কিন্তু আপনার প্যারাগ্রাফের ভিতরেই হবে, ঠিক আছে। New Bangladesh, okay, save, run আছে, নিউ বাংলাদেশও পাকা আছে। কিন্তু হ্যাঁ, এখানে আপনাদের বলে দিই, তো এসইও ফ্রেন্ডলি যখন আপনি কোনো লেখাকে বাঁকা করবেন তখন কিন্তু আপনাকে ইএম ব্যবহার করতে হবে। নর্মালি আপনি ইটালিকের জন্য আই ব্যবহার করতে পারেন। তো আমরা এখন দেখব যে লেখাটা ডিলিট মানে মাঝখান থেকে কাটা চিহ্ন দেখার জন্য। সো কাটা চিহ্ন দেখার জন্য আমরা ব্যবহার করতে পারি হচ্ছে ডিএল ডিল। তো এর ভিতরে যা লিখবেন MI Sunny লিখলাম এবং এটাকে সেভ করলাম এবং রান করলাম। দেখেন আমার লেখার ভিতরে এখানে কেটে গেছে। আমরা কিন্তু ফরম্যাট করছি এবং প্রত্যেকটি স্টাইল আপনারা লক্ষ্য করুন ভালো করে, স্টাইলগুলো ভালো করে লক্ষ্য করুন। এখানে প্রথমটা ছিল বোল্ড, তারপর একটা স্ট্রং, তারপর একটা ইটালিক, এটাও ইটালিক, তো এরপর একটা ডিলিট। এখন আমরা যেটা দেখব, এই যে ডিলিট দেখলাম, এবার আমরা একটা হাইলাইটস বা মার্ক করার জন্য দেখব। কোড অনেক আছে, আমরা জাস্ট আপনাকে বোঝানোর জন্য ফরম্যাটিং এই ট্যাগসগুলো দরকার আমাদের। আমরা কি করলাম, পি ট্যাগ নিলাম, তারপরে আমরা মার্ক ট্যাগ লিখলাম, ঠিক আছে। নেওয়ার পর এইবার যদি আমরা লিখি টাইম অফ প্রোগ্রামিং, ওকে, এরপরে এটাকে আমরা কি করলাম, সেভ করলাম এবং রান করলাম।
দেখুন তো লেখাটা কি হাইলাইট হয়েছে, লক্ষ্য করুন তো লেখাটা কি হাইলাইটস হয়েছে, মার্কিং হয়েছে। পড়ালেখার মতন আমরা বইয়ে যেরকম মার্ক করি সেরকম মার্ক হয়েছে, হাইলাইট হয়েছে। তো এই হচ্ছে হাইলাইট প্রোগ্রামিং। পরবর্তীতে কিন্তু আমাদের এই ফরম্যাটিং টুলসগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণভাবে ব্যবহার হবে, কেননা এই বিষয়গুলোর অনেক কাজ আছে। তো আমি সরাসরি এখন আপনাদের সে W3 স্কুলে নিয়ে আসি। আমরা তো অনেকগুলা লিখলাম, দেখলাম কিভাবে লেখা হয়। এখানে দেখুন যে বি বোল্ডের জন্য বি, স্ট্রংয়ের জন্য এটা important text, strong, italic, emphasized, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপর মার্ক, তো স্মল মানে ছোট করবে, ডিল আমরা দেখালাম। আর যেটা ইনসার্টেড যেটা আছে, ইনসার্টেডটা হলো যে আন্ডারলাইন বলতে আপনার ইনসার্টেডটা আমি বুঝিয়ে দিই যে আমরা যদি এখন একটা আন্ডারলাইন ট্যাগ লিই, ঠিক আছে, এটাকে ভালো করে বোঝাই। এই আন্ডারলাইন ট্যাগটা নিলাম, এখানে যদি লিখি হাই জি গাইস, হ্যাঁ, বা হাই গাই, এটাকে আমরা কি করলাম, সেভ করলাম, রান করলাম। এই যে দেখুন আন্ডারলাইন যে ফাংশনটা করেছি, এটারই একটা ইনস্টেড একটা ফাংশন রয়েছে যে আমরা নিলাম, তারপর INS নিলাম। এখানে যদি আপনি লেখেন 2025 এবং সেভ করেন এবং রান করেন, দেখতে পাচ্ছেন এর নিচেও কিন্তু আন্ডারলাইন রয়েছে। সো এই আন্ডারলাইনের জন্য মূলত ব্যবহার করা হয় এই INS। Superscript and সাবস্ক্রিপ্টের বিষয়টা আপনারা বুঝতে পারবেন যে ওটা উপরে আর নিচে। তারপর আমরা সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্টের বিষয়টি লিখে দেখাই একবারে, ফরম্যাটিং যেহেতু এলিমেন্টস আমরা করছি, তো সেক্ষেত্রে ফরম্যাটিং এলিমেন্টস হচ্ছে যে আমরা যদি H2O লিখি, আমরা একটু স্টাইল করব। প্রথমত এটাকে নাম দেব হেডিং 2, ঠিক আছে। এই হেডিং 2 এর ভিতরে আমরা দুটা লেখা লিখব, প্যারাগ্রাফ একটা স্টাইল শুরু করি, বা এ প্যারাগ্রাফ দিব না, ধরো যে এখানে H2O এরকম আমরা লিখি না, এরকম করে লিখি, একটু ভালো করে লিখি H2O এরকম। আগে এটাকে সেভ করে নিই, তাহলে ভালো বুঝতে সুবিধা হবে। আমরা এটাকে রান করলাম, এটা আছে না। তো আমরা এটাকে যদি নিচে নিয়ে আসি, সাবস্ক্রিপ্ট যদি করি, তাহলে কিন্তু আমাদের টুটা নিচে আসবে এবং বাকিগুলো অপশনগুলো ঠিক থাকবে। তো এই টুটা নিচে আনার জন্য কি পদ্ধতি, এই যে সাবস্ক্রিপ্ট আর সুপারস্ক্রিপ্ট, সুপারস্ক্রিপ্ট করলে উপরে স্কোয়ার হবে এবং এটা সাবস্ক্রিপ্ট দিলে নিচে হবে। তো আমরা একটু দেখাই কিভাবে তাহলে এটা হবে। তাহলে আমাদের করতে হবে কি, এই যে 2 আছে, 2-এর পূর্বে আমাদেরকে এই সাব লিখতে হবে, ঠিক আছে? এবং এই দুইটাকে এই সাবের মধ্যে আমাদেরকে অ্যাড করায় দিতে হবে। দিয়ে এটাকে আমরা যদি সেভ করে দিই এবং এটাকে যদি আমরা রান করি, আছে, দেখো ভালো করে দেখো, H2 আছে। তো এটা হলো সাবস্ক্রিপ্টের ফাংশন। আমরা যদি সুপারস্ক্রিপ্ট নিয়ে কাজ করি তাহলে সুপারস্ক্রিপ্টের ক্ষেত্রে ধরো যে আমরা লিখলাম এটা x square plus y square, এরকম করে তো আমরা লিখি, ফর্মুলা তো লিখি, তাই না? ইকুয়াল টু এরকম মনে কর যে 1, এরকম একটা ফর্মুলা লিখছি, কিন্তু এই দুইটা আমরা একটু সেভ করে দিই, তারপরে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। রান করি, দেখো এখানে কিন্তু এটা উপরে যায়নি, এটা উপরে যায়নি, কিন্তু এটা সারিবদ্ধভাবে আছে। তো আমরা যদি এটাকে উপরে নিয়ে যেতে চাই, আর এটা আমি কোনো লাইনে রেখেছি, কোনো প্যারাগ্রাফ নেই, কিচ্ছু নেই। তো এইটাকে যদি আমরা এখন কোনো প্যারাগ্রাফের ভিতরে দিই বা H1 H3 এরকম বিষয়ের ভিতরে দিই, তো আমরা এখানেও H2 use করছি, ঠিক আছে? H2 এর ভিতরে এই লেখাটা আমরা দিব। তার আগে H2 এর ভিতরে লেখাটা যেহেতু দিবই, সো লেখাটা একবারেই আমরা এখান থেকে লিখতেই শুরু করি। আমরা এক্স লিখলাম, তারপরে আমরা লিখলাম হলো সুপারস্ক্রিপ্ট, ঠিক আছে? আমরা এক্স যেহেতু লিখেছি, এক্সের পর আমরা লিখলাম কি সুপারস্ক্রিপ্ট। এখানে আমরা কি দিলাম, 2 দিলাম, তারপরে আমরা কি করলাম, প্লাস দিলাম, তারপরে আমরা কি করলাম, ওয়াই লিখলাম, তারপরে আমরা কি করলাম, আবার সুপারস্ক্রিপ্ট লিখলাম, আমরা একটু বোঝানোর জন্য আবার 2 দিলাম, এরপরে আমরা কি করলাম, ইকুয়াল টু দিলাম এবং 1 দিলাম, ঠিক আছে? এবার আমরা এটাকে কি করছি, সেভ করছি এবং এটাকে রান করছি, ঠিক আছে? আমাদের ফর্মুলা দেখা যাচ্ছে। আমরা কিন্তু এখানে লিখেছি এক্স সুপারস্ক্রিপ্ট, তারপর প্লাস ওয়াই, তারপরে সুপারস্ক্রিপ্ট, তারপর ইকুয়াল টু। তো আমাদের রেজাল্টটা চলে আসলো কি। তো আমরা যদি কোনো অক্ষরকে কোনো অক্ষরের উপরে যদি তুলে দিতে চাই তাহলে সুপারস্ক্রিপ্ট, আর কোনো অক্ষরকে যদি নিচে দিয়ে দিতে পারি তাহলে সাবস্ক্রিপ্ট। তো এইটা নিয়ে অনেকে সেপারেট সেপারেট ভিডিও করে। আমরা যেহেতু একটা ফরম্যাটিংয়ের ভিতরেই কাজ করছি, তো একবারে আমরা এই যে ফরম্যাটগুলো লিখলাম এইটা দিয়ে আমরা পরে একটা হচ্ছে লেটার অ্যাপ্লিকেশন HTML দিয়ে কীভাবে করা যায় বা কিভাবে করবেন সে বিষয়টি নিয়ে আমরা একটা পরের যেটা 6 নম্বর পর্ব হবে সেখানে আমরা একটা অ্যাপ্লিকেশন লিখব এই HTML এর মাধ্যমে। এই যে ফরম্যাটিংগুলো আমি আপনাদেরকে শিখাই দিলাম, এই ফরম্যাটিংগুলো প্র্যাকটিস করেন। প্র্যাকটিস করার পরে আমরা কিন্তু এই মানে ফরম্যাটিং যে শিখলাম HTML formatting, এই ফরম্যাটিং দিয়ে আমরা একটা লাইভ প্রজেক্ট বলতে কি আমরা একটা HTML একটা লেটার বা একটা অ্যাপ্লিকেশন কিভাবে লিখতে হয় HTML দিয়ে আমরা লিখবো, সেটা লিখে দেখাবো। যে ধরুন যে হেডমাস্টার অথবা প্রিন্সিপাল বা অথবা GM, CO, বিভিন্ন বরাবরে যে অ্যাপ্লিকেশন লিখবেন সেই অ্যাপ্লিকেশনের জন্য আমরা কাজ করবো, একটা লাইভ প্রজেক্ট করব, ঠিক আছে। আপনারা চাইলে এখানেও এই বিভিন্ন জিনিসগুলো এখানে টেস্ট করে দেখতে পারেন। এখানে অনেকগুলো কোড এখানে রয়েছে শর্টকাট প্র্যাকটিস করার জন্য। সো আমি আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কাজে লাগবে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।